প্রায় এক সপ্তাহ ধরে জনসম্মুখে অনুপস্থিত ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি কোনো ভাষণ বা বার্তাও দেননি। এ সময় যুক্তরাষ্ট্র ইরানের তিনটি পারমাণবিক স্থাপনায় হামলা চালায়। জবাবে ইরান কাতারে অবস্থিত মার্কিন ঘাঁটিতে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে। ঘাঁটিটি মধ্যপ্রাচ্যে যুক্তরাষ্ট্রের সবচেয়ে বড় ঘাঁটি। এরপরই মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যস্থতায় ইরান ও ইসরায়েল যুদ্ধবিরতিতে পৌঁছায়, যা কার্যকর হয় মঙ্গলবার সকাল থেকে। এই পুরো সময় জুড়েই খামেনি ছিলেন অনুপস্থিত। সরকারি কর্মকর্তারা বলছেন, তিনি এক সুরক্ষিত বাংকারে আছেন এবং হত্যাচেষ্টার আশঙ্কায় সব ধরনের ইলেকট্রনিক যোগাযোগ এড়িয়ে চলছেন। এমন আলোচনার মধ্যেই নিউ ইয়র্ক টাইমস প্রতিবেদন প্রকাশ করেছে, খামেনি এখন কোথায়। খানমান নামের একটি দৈনিক পত্রিকার প্রধান সম্পাদক মহসেন খালিফে বলেছেন, আমরা যারা খামেনিকে ভালোবাসি তার এই অনুপস্থিতি আমাদেরকে উদ্বেগে ফেলেছে। দুই সপ্তাহ আগেও যে আশঙ্কা অকল্পনীয় ছিল তা এখন স্বীকার করে তিনি বলেন, যদি তিনি মারা যান তার জানাজার মিছিল হবে ইতিহাসের সবচেয়ে বড় ও গৌরবময়। ইরানের সর্বোচ্চ নেতা হিসাবে প্রতিটি বড় সিদ্ধান্তের চূড়ান্ত অনুমোদন দেন খামেনি। সশস্ত্র বাহিনীর প্রধান হিসেবেও গুরুত্বপূর্ণ সামরিক পদক্ষেপ, যেমন যুক্তরাষ্ট্রের ঘাঁটিতে হামলা বা ইসরায়েলের সঙ্গে যুদ্ধবিরতির মতো সিদ্ধান্তে তার অনুমোদন অত্যাবশ্যক। তবে ইরানের ঊর্ধ্বতন সামরিক ও সরকারি কর্মকর্তারা গত কয়েকদিনে খামেনির সঙ্গে সাক্ষাৎ করেছেন কিনা বা কোনোভাবে যোগাযোগ হয়েছে কিনা সে বিষয়ে খোলাখুলি কিছু বলেননি বলে জানিয়েছে নিউ ইয়র্ক টাইমস। তারা বলছে, এ নীরবতা জন্ম দিয়েছে নানা প্রশ্ন ও জল্পনার, যার মধ্যে আছে খামেনির সুস্থতা নিয়ে, এমনকি বেঁচে থাকা নিয়েও প্রশ্ন। রাজনৈতিক বিশ্লেষক হামজা সাফাভি আয়াতুল্লাহ খামেনির শীর্ষ সামরিক উপদেষ্টা রেভলিউশনারি গার্ডস কোরের জেনারেল ইয়াইয়া সাফাভির ছেলে। হামজা জানান, ইরানের নিরাপত্তা বাহিনী বিশ্বাস করে যুদ্ধবিরতির মধ্যেও ইসরায়েল খামেনিকে হত্যার চেষ্টা চালাতে পারে, তাই তার নিরাপত্তায় কঠোর বিধিনিষেধ আরোপ করা হয়েছে। বাইরের দুনিয়ার সঙ্গে তার যোগাযোগ প্রায় বন্ধ রয়েছে। তবে সাফাভির ধারণা, খামেনি এখনও কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত দূর থেকে অনুমোদন দিচ্ছেন। যুক্তরাজ্যের নীতি গবেষণা প্রতিষ্ঠান চ্যাথাম হাউসের মধ্যপ্রাচ্য ও উত্তর আফ্রিকা বিষয়ক পরিচালক সানাম ভাকিল বলেন, খামেনির অনুপস্থিতি উল্লেখযোগ্য এক ঘটনা এবং এটি এই ইঙ্গিত দেয় ইরানি নেতৃত্বে এখন অতিমাত্রায় সতর্ক ও নিরাপত্তা কেন্দ্রিক ভাবনাই চলছে। আসছে আশুরার আগে যদি খামেনিকে দেখা না যায় তাহলে তা হবে খারাপ সংকেত। তাকে অবশ্যই জনসম্মুখে আসতে হবে বলে জানিয়েছেন ভাকিল।